আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগতম আমার একটি ব্লগে। এটি আমার প্রথম ব্লগ, তাই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করুন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সো ভিউয়ার্স, এখন আমি বের হয়েছি, আমি যে দুটা বাচ্চাকে টিউশনই করাই তাদেরকে টিউশন করার উদ্দেশ্যে। সো বের হলাম আজকে সকালবেলা পড়াতে। আর শীতকালে সকালের যে আবহাওয়া কি বলবো, এটা তো আপনারা যারা গ্রামে থাকেন তারাই বলতে পারবেন। চারদিকে মৃদুমন্দ বাতাস বইছে, মৃদু মন্দ বাতাস বইছে, তার উপরে রয়েছে যে হালকা রৌদ্রোজ্জ্বল ভাব, মিষ্টি রোদ পোহাতে পোহাতে গ্রামের রাস্তা দিয়ে হাঁটার মজাটাই আসলে আলাদা। সো ভিউয়ার্স, এই অনুভূতি বলে ব্যক্ত করার মতো নয়। যারা এই অনুভূতির মধ্য দিয়ে গিয়েছেন তারাই আসলে বলতে পারবেন যে অনুভূতিটা আসলে কেমন। শীতকালে গ্রামের মধ্য দিয়ে হাঁটে হেঁটে যাওয়ার ব্যাপারটাই। আর এখানে দুইটা কুকুর এখন এসেছে। আসলে আমি কুকুরকে অনেক ভয় পাই, জানি না কিভাবে এই জিনিসটা পার হয়ে যাব। সো ভিউয়ার্স, দেখতে পেয়েছেন এখনই কুকুর দুটি আমার পাশ দিয়ে বের হয়ে গেল। আমি কুকুরকে খুবই ভয় পাই, সেই জন্য আমি আর সামনের দিকে অগ্রসর হচ্ছি না আপাতত। সেই জন্য আমি আবারও পুনরায় পিছের দিকে ব্যাক করতেছি, কারণ আমি আসলে কুকুরকে অনেক ভয়। প্রয়োজন পড়লে আমি একটু পরে যাব, তারপর আমি কখনোই এখন এই কুকুরগুলোর মধ্যে দিয়ে পাস করব না। কারণ ভিউয়ার্স, কুকুরের প্রতি যে আমার ফোবিয়াটা, এটা অনেক আগে থেকে, এটা এখন থেকে নয়। সেই জন্য আমি কোনো রিস্ক নিতে চাচ্ছি না। হয়তো কুকুরগুলো ওই জায়গায় দাঁড়িয়ে আছে। সো ভিউয়ার্স, তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে গ্রামে কৃষকরা কাজ করছে। এটাও শীতকালের একটা অনন্য নজির আর কি। দেখুন শীত কত সুন্দর কৃষকরা কাজ করছে মাঠের মধ্যে। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি পড়াইয়া আসলাম। সো এখন বাজে এগারোটা চল্লিশ। সো এখন ডাইরেক্ট বাড়িতে যাব। দেখতে পাইতেছেন অলরেডি কিন্তু সূর্য মাথার উপরে উঠে গেছে এবং কুয়াশা যেটা ছিল সেটা অলরেডি চলে গিয়েছে। সো এখন আমি বাড়িতে চলে যাব। তো আমার প্রত্যেক দিনের ডেইলি রুটিন এমনটাই থাকে। সো পরবর্তীতে আপনারা আমার আরও অনেক ব্লগ দেখতে পাবেন, কয়েকটা ট্রাভেল ব্লগও করার চেষ্টা করব। তাই বেশি বেশি সাপোর্ট করুন, ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।